পাথরের লেখালে কত করে? এগুলো কত? বড়গুলো কত? আর ওই ছোটোগুলা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গিয়েছিলাম Jaflongয়ে, তো এখানে পাথরের রাজ্য, তো চিন্তা করলাম একটা পাথরই নিয়ে যাই স্মৃতি হিসেবে। তাই চিন্তা অনেক চিন্তা ভাবনা করে সুন্দর একটি পাথর স্মৃতি হিসেবে নিয়ে এলাম।
দেন এদিকে দেন। নাম কটা?
আমি লিখে দিই কাগজে, আপনি তারপর ইয়ে করেন, বানান ভুল না হয়। বাংলা লিখবেন ইংলিশ লিখবে? কী রঙ দিয়ে লিখবেন?
এই বিভিন্ন কালার দিতে পারবেন।
যে ফুটবে কোনটায়?
কালো দিদি।
কালো দিবে?
হুম,
কালো দিলে ব্যাকগ্রাউন্ড নষ্ট হয়ে যাবে না, নাকি সাদা দিবেন?
এটা সাদা দেয় মানে পরের মাঝখানে, নিচে দিলে মানে অন্য কালার।
আচ্ছা আচ্ছা, যেভাবে সুন্দর হয় আপনি যেভাবে ইয়ে করেন। এই রঙগুলো কতদিন থাকবে?
তো দশ বছর হয়ে যাবে না, প্লাস্টিক পেন এগুলো।
আচ্ছা, আর পাথরগুলো আপনারা ইয়ে করে আনেন না, কাটায় আনেন?
জি,
পাথরগুলো আপনারা কি নিজেরা কাটান নাকি কিনে আনেন? কাটানো
কিনে কিনে আনে আবার নিজেও কাটি, সময় হইলে কাটি আর কি।
কিনে আনলে কেমন লাগে?
কিনে আনলে এগুলো আনা যায় পঞ্চাশ ষাট।
আচ্ছা।
মানুষ কত ধরনের কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে, এখানে এসে বুঝতে পারছি। আমি এসেছিলাম Jaflongয়ে, এখানে এখানে অনেক জায়গায় পাথরের মধ্যে এভাবে লিখে অনেক মানুষই এই ধরনের দৃশ্য এঁকে মানুষের নাম লিখে দেয়, কারো অ্যানিভার্সারির তারিখ বা ঘুরতে আসার তারিখ, কোথায় ঘুরতে এসেছে, Jaflongয়ে ঘুরতে এসেছে, বিভিন্ন ধরনের লেখা লিখে এগুলো নিয়ে যায়। তো আমার কাছে পছন্দ হলো, অনেক মানুষই এখানে এগুলো লিখছে। আমার কাছে মনে হলো ওনার কাছ থেকে নেই, উনি বয়স্ক মানুষ, কষ্ট করে এখানে লিখছে। আমি এখানে ঘুরতে এসেছিলাম, এত রোদ ছিল, নিজেই মানে অশান্তি লাগছিল আমার কাছে, এত গরম ছিল, কিন্তু ওনাকে দেখে আমার কিছুটা স্বস্তি লেগেছে আসলে যে উনি এত পরিশ্রম করে, এখানে সারাদিন বসে থাকে, এভাবে এগুলো লেখালেখি করে, এটা দিয়ে উনি জীবিকা নির্বাহ করে। আমার খুব মায়াও লেগেছিল যে এই বয়সে উনি এই কাজ করছে। যাই হোক, আমি গিয়েছিলাম, এখান থেকে একটা স্মৃতি নিয়ে আসলাম। আমার তিন মেয়ের নাম লিখে নিয়ে এসেছি এটার মধ্যে।
উনি খুব নিখুঁতভাবে লেখাগুলো লিখছিলেন, উনি খুব সহজেই মানে লিখে ফেলতেছিলেন। অনেকগুলো লেখাই আমার সামনে লিখেছেন, আমি দেখেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ, আর খুব তাড়াতাড়ি করে ফেলেছেন। কি সুন্দর হাতের লেখা মাশাআল্লাহ। উনি খুব সুন্দর এবং যত্ন করে আমার মেয়েদের নাম এখানে লিখে দিয়েছেন। সবাই দোয়া করবেন জানি আমার মেয়েদের জীবনকে আমি এভাবে সুন্দর করে সাজিয়ে দিতে পারি।
Fabia Faiza Fatiha Jaflong Tour.